চুরিও করতাম, তো তার কারণে আসলে মারও খেতে হতো। সাংবাদিক নয়, একজন রাজনীতিবিদ হওয়া এখানে দরকার। আমি বাম রাজনীতি পছন্দ করি এবং আমি বাম রাজনীতি করি। আমি স্কুলে থাকতে একটা টিচারকে হয়তো আমরা সম্বোধন করতাম একটু অন্যভাবে।
সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত বিডিএন সেভেন্টি ওয়ানের বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানে আমরা অতিথিকে আটটি প্রশ্ন করে থাকি, তাই আমাদের অনুষ্ঠানের ব্যাপ্তিও আট মিনিট, যার মাধ্যমে আমরা জানতে পারি ওই ব্যক্তির সফলতা, ব্যর্থতা, স্বপ্ন এবং বাস্তবতা। বিডিএন সেভেন্টি ওয়ানের ইনক্লুসিভ আটটি প্রশ্নের উত্তর দিতে আজ আমাদের সাথে রয়েছেন একজন সমন্বয়ক শাহিনুর সুমি। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনার জীবনে কি হবার ইচ্ছে ছিল?
আমার জীবনে আসলে আমি আহ সাংবাদিক হতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে যখন আমি রাজনীতির সংস্পর্শে আসি, তো আমার জীবনে আসলে এখন মূল লক্ষ্যটাই হচ্ছে আসলে রাজনীতিবিদ হওয়া আর কি। কলেজে যখন আসি, ইডেন কলেজে, তখনই স্বপ্নটা হয় যে সাংবাদিক হব, কিন্তু পরবর্তীতে এখানে মনে হচ্ছে যে না, সাংবাদিক নয়, একজন রাজনীতিবিদ হওয়া এখানে দরকার।
হুম
কারণ সমাজটাকে যদি পরিবর্তন করতে চাই, সমাজে যে নানা ধরনের যে বিশৃঙ্খলাগুলো আছে এগুলো যদি পরিবর্তন করতে চাই, সাংবাদিক নয়, এখানে রাজনীতিবিদ হওয়াটা আসলে উপযুক্ত। আমি বাম রাজনীতি পছন্দ করি এবং আমি বাম রাজনীতি করি। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, মানে যেটা হচ্ছে বাসদ মার্ক্সবাদী হচ্ছে একটা গণসংগঠন, আমি সেই গণসংগঠনটা করি এবং এই পার্টিটা আমি করি। আহ দেখেন, আমি তো রাজনীতি করি, তার পাশাপাশি চলার জন্য আসলে নিজেকে আসলে আহ চাহিদা মেটানোর জন্য আমাকে টিউশন করতে হয়। তো টিউশন করিয়েই আসলে আমি আমার যে লাইফটা, সেই লাইফটা আমি লিড করি। তাহলে বন্ধু বলতে আমি তাকেই বুঝি, সেটা মানে বয়সের ক্ষেত্রে কোনো সীমা নির্ধারণ না হয়ে বরং হচ্ছে মনের দিক থেকে এবং দুজনের মধ্যে যে প্রাণ খোলা যে কথা, সে কথাগুলো একে অপরের সাথে আসলে শেয়ার করা এবং একে অপরের সহযোগিতামূলক যে সম্পর্ক, সেই সম্পর্কগুলো বিল্ড আপ করার মধ্য দিয়েই আসলে যে জায়গাটা তৈরি হয়, সেটাই আসলে আমি মনে করি যে আসলে বন্ধুপূর্ণ একটা সম্পর্ক।
চতুর্থ প্রশ্ন, সেটি হচ্ছে আপনার জীবন থেকে কোনো কিছু হারিয়ে গিয়েছে কিনা, যেটি আপনি এখন আবার পুনরায় ফিরে পেতে চান?
দেখেন, আমি বলতে গেলে এখন বলতে হয় জীবন থেকে হারানোর যে ব্যাপারগুলো, এখন মনে হয় যে শৈশব হারিয়ে গেছে, কিন্তু এটা তো আসলে একটা ন্যাচারাল একটা প্রসেস যে আমি বড় হবই আসলে। এখানে কেউই আসলে সে তার আগের অবস্থান ধরে রাখতে পারে না, তাকে ওই অবস্থান ছেড়ে তাকে কিন্তু উপরে উঠতেই হয়। তাকে ওই অবস্থান ছেড়ে, যেমন বয়স যখন আমার দুই বছর ছিল, নিশ্চয়ই আমি এই দুই বছরই সারা জীবন কাটাতে পারবো না, আমার বয়স বাড়বে, বয়স বাড়ার সাথে সাথে আমার শৈশব যাবে, আমার কৈশোর যাবে, আমার যৌবন যাবে, বার্ধক্য যাবে, তারপরে একটা পর্যায়ে আমিও হয়তো বা নিঃশেষ হয়ে যেতে পারি। তো সেই জায়গার ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু সেই একই ঘটনা কিন্তু আসলে আমাদের লাইফে ঘটে। সেক্ষেত্রে হারানো বলতে আসলে আমার তেমন কিছু নেই, একটা সময় হয়তো পার করে এসেছি, সেই সময়টাকে আবার আঁকড়ে ধরার খুব ইচ্ছে হয়, কিন্তু সেটাকে হারানো বলবো না, ওটা একটা ন্যাচারাল প্রসেসের মধ্যে দিয়ে আমার কাছে মনে হয় যে বিলীন হয়ে গেছে।
গুড। পঞ্চম প্রশ্ন, যে আপনার <clears throat> জীবনে কোনো ভুল করেছেন কিনা, যেটি এখন এসে মনে হচ্ছে আপনার কাছে সেটি ভুল ছিল, না করলেই হতো?
ছোটবেলা থেকে তো অসংখ্য ভুল তো হয়েই আছে, যেগুলোর কারণে হয়তো বা দেখা গেছে মানে দেখা গিয়েছে যে মানে যদি ধরি আপনাকে একটা উদাহরণ দেই, যে পাশের বাড়ির ওই মানে বুড়িটার হচ্ছে মানে বড়ই গাছে হচ্ছে আপনার বড়ই চুরি করতে ইচ্ছে করতো, হ্যাঁ চুরিও করতাম, তো তার কারণে আসলে মারও খেতে হতো। তো ওই ধরনের ধরেন যে এখন মনে হয়, বা যেমন স্কুলে থাকতে একটা টিচারকে হয়তো আমরা সম্বোধন করতাম একটু অন্যভাবে, এখন মনে হয় যে না, সেই সম্বোধনগুলো করাটা আসলে ঠিক হয়নি, মানে এটা তো আসলে মর্যাদাকর জায়গা না। তো সেটা ওই সময়টা আসলে বুঝতাম না, সেটা এই সময়টা বুঝতে পারি, এই সময়টা মনে হয় যে না, সেটা আসলে ঠিক হয়নি, বা টিচারকে আসলে টিচার হিসেবে সম্বোধন করাটা উচিত ছিল, এবং ওই যে চুরি করাটা, সে চুরি করাটা না করতে পারলেই ভালো ছিল, এরকম মনে হয়। কিন্তু এগুলো কিন্তু আমার এক ধরনের ইন্টারেস্ট আসলে মানে রয়ে যায় আর কি ছাত্র জীবনে। এগুলোই কিন্তু আবার এক ধরনের জায়গা তৈরি করে, একটা ভালো লাগা তৈরি করে, সেই জায়গা থেকে ফ্রেন্ড সার্কেল মিলে মানে এই জায়গাগুলো হয়।
ষষ্ঠ প্রশ্ন, সেটি হচ্ছে আপনার আহ জীবন থেকে নেওয়া শিক্ষা যেটি আপনি আপনার সহপাঠী কিংবা সহকর্মীদের দিতে চান, তাহলে কি কি শিক্ষা দিবেন?
সেটা হচ্ছে দেখেন, সর্বোপরি এই শিক্ষাটাই আমি মনে করি যে আসলে সবচেয়ে বড় শিক্ষা, সেটা হচ্ছে মানুষের পাশে মানুষ হয়ে দাঁড়ানোর যে শিক্ষাটা। কারণ আমাদের সমাজে কিন্তু আসলে মানুষ হিসেবে মানুষ হয়ে দাঁড়ানোর যেই জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমাদের সমাজে নেই। তাহলে প্রত্যেকটা মানুষ যাতে প্রত্যেকটা মানুষের সহযোগিতায় যাতে পাশে থাকে, তাদের আহ যখন প্রয়োজন হয় সেই প্রয়োজনের সময় যদি তাদের পাশে থাকতে পারে, এবং সর্বোপরি তারা যাতে মানুষের যেই মানে লক্ষ্য, সেই লক্ষ্যের অভিমুখে আসলে যাওয়ার জন্য যাতে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে আসলে সহযোগী ভূমিকা পালন করে, তাহলে সমাজের চিত্রটাই কিন্তু আসলে ভিন্ন হয়ে যাবে, পুরো সমাজটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তাই আমি মনে করি আসলে সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত লাইফটা পরিবর্তন করা, ব্যক্তিগত লাইফটা পরিবর্তন করে সেটা সামাজিক স্বার্থে, সামাজিক শিক্ষাবোধ, সামাজিক একটা ব্যক্তিবোধ, সেই বোধটাকে আসলে কাজে লাগানো উচিত। যার কারণে দেখা যাবে যে আসলে মানে সে ব্যক্তি হয়েও শুধু ব্যক্তিগত জায়গায় রইলো না, সে ব্যক্তি হয়ে পুরো সমাজের ক্ষেত্রে সামাজিক একটা প্রভাব বিস্তার করতে পারে, যে প্রভাবের কারণে শুধু নিজের পরিবর্তন না, একটা সামাজিক পরিবর্তনও হতে পারে। এই শিক্ষাটা আমার কাছে মনে হয় যে সবার থাকা উচিত।
ওকে আপু, সপ্তম প্রশ্ন, সেটি হচ্ছে আপনি যদি এই মুহূর্তে আলাদিনের চেরাগ হাতে পান এবং তিনটি ইচ্ছে পূরণ করার সুযোগ পান, তাহলে কোন তিনটি ইচ্ছে পূরণ করবেন?
দেখেন, আমাদের দেশে যেই বর্তমান যে সংকটগুলো চলছে, চলমান যে সংকটগুলো, আপনি যদি দেখেন এখানে সরকার গঠন হওয়ার পর থেকে এখানে যেই পরিমাণ আসলে এক ধরনের সাম্প্রদায়িক একটা বাতাবরণ তৈরি হয়েছে, আমি প্রথমেই সেটাকেই আমি বলতে চাই যে এই বাতাবরণটা আসলে যাতে ই হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, হ্যাঁ, যাতে মানুষ যাতে মানুষ হিসেবে আসলে মিশতে পারে প্রত্যেকের সাথে, এখানে যাতে ধর্ম নিয়ে মানুষের যাতে ভেদ বা বিধা ভেদাভেদ এগুলো যাতে না থাকে।
শেষ হয়ে যায়।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যেভাবে হচ্ছে নারীরা এখানে হারিয়ে যাচ্ছে, যেই নারীরা হচ্ছে আন্দোলনে এত সামনে ছিল, তাহলে নারী হিসেবে প্রত্যেকটা নারীর এখানে আপনার আহ তাদের যে সিদ্ধান্ত নেয়ার যেই ক্ষমতা, তারপরে নারী হিসেবে এখানে হচ্ছে প্রত্যেকটা সেক্টরে কাজে ঢোকার যে জায়গাটা, আমি মনে করি যে সেই জায়গাগুলো আসলে মানে চাওয়া দরকার আর কি। তো সেই দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আমার এটাই যে নারীদের, হ্যাঁ দ্বিতীয় ইচ্ছাটি হচ্ছে এটাই যে নারীদের প্রশ্নে নারীরা যাতে সব জায়গায় যাতে এগিয়ে আসতে পারে, নারীরা শুধু নারী হিসেবে নয় বরং মানুষ হিসেবে যাতে এগিয়ে আসতে পারে, এটা হচ্ছে আমার দ্বিতীয় চাওয়া।
তৃতীয় ইচ্ছে
আর তৃতীয় চাওয়াটা হচ্ছে আমি এই সমাজের আসলে পরিবর্তন চাই, কারণ এই সমাজটা এমন একটা ব্যবস্থা যে পুঁজিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থার কারণে কিন্তু সমাজ কিন্তু একই জায়গায় কিন্তু ঘুরপাক খাচ্ছে, সমাজ কিন্তু এগিয়ে যাচ্ছে না। তাই আমি এই সামাজিক প্রেক্ষাপটটা আসলে পরিবর্তন চাই, এটা হচ্ছে আমার তৃতীয় চাওয়া আর কি।
চাওয়া। ওকে, আপনার জন্য অষ্টম এবং সর্বশেষ প্রশ্ন যে এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
দেখেন, আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বর্তমান পরিকল্পনার সাথেই জড়িত। আসলে আমি যদি বর্তমান পরিকল্পনা বলি, আমি বর্তমানে আসলে রাজনীতিটাই করতে চাই এবং ভবিষ্যতে আসলে রাজনীতি করতে চাই, এবং সেটা হচ্ছে শুধুমাত্র এই সামাজিক যে প্রেক্ষাপটটা সেটা পরিবর্তন করে সব মানুষের সমমর্যাদা সম্পন্ন একটা সমাজ ব্যবস্থা গড়ে ওঠার জন্য যেই যেই জায়গাগুলো আহ কাজ করা দরকার সেই কাজগুলো যাতে আমি করে যেতে পারি নিবিড়ভাবে, এবং সেক্ষেত্রে যাতে আমি আমার সহপাঠী এবং এই যারা জনতা আছে তাদের সহযোগিতা নিয়ে যাতে আমি যাতে এগিয়ে যেতে পারি, সেটাই হচ্ছে আমার সামাজিক যে প্রেক্ষাপট। সেই প্রেক্ষাপটে যদি আপনি দেখেন, মার্কস যেই সমাজ ব্যবস্থার কথা বলে গেছে, এটা একটা বৈজ্ঞানিক একটা প্রসেস। তাহলে আপনি চান বা না চান, বিজ্ঞান কিন্তু তার কিন্তু সেই জায়গাটা কিন্তু ধরেই রাখে, তার জন্য একটা সচেতন সংগ্রাম দরকার। তাই আমি সেটা বললাম যে সেই জায়গাটা যাতে নিবিড়ভাবে নিজেকে চর্চা করতে পারে, নিজেকে তুলে ধরতে পারে, এবং তার জন্য কিন্তু জনগণের বড় একটা সহযোগিতা প্রয়োজন। তাই জনগণের সেই কথাটাই বলছি যে জনগণের কে কে সাথে নিয়ে এবং নিজেকে যত বেশি আসলে নিবিড়ভাবে আরো বেশি সামাজিক স্বার্থে নিজেকে হচ্ছে বিলীন করে দিতে পারি, সেটার মধ্য দিয়েই আসলে আমার যে চাওয়াটা, সেই চাওয়াটা কিন্তু আসলে আমি পূরণ করতে পারবো বলে আমি মনে করি।